Husband কে বললাম, আসো একটা রোমান্টিক ভিডিও করি, তুমি হাত ধরে কাছে টেনে নিবা আমাকে, তারপরে সুন্দর একটা পোজ দিবা, এটাই একটা রোমান্টিক ভিডিও হয়ে যাবে। আর এই লোকে যে মনের মধ্যে এই শয়তানি রাখছে কে সেটা জানে। দেখেন সে হঠাৎ কইরা আমারে কোলের মধ্যে উঠায়া ঘুরানো শুরু করে দিছে। আর এই ঘুরান তো সেই ঘুরান না, ঘোরাঘুরি তো থামাইতেছেই না। আমি বললাম, এইটা কি করতেছো? সে বলে, কেন তুমি রোমান্টিক ভিডিও করবা না? এমন রোমান্টিক ভিডিও করবো, এর থেকে রোমান্টিক ভিডিও আর দুনিয়ায় নাই। আমি বলছি, ছাড়ো আমারে নামতে দাও। অবশেষে আমি তারে মারা শুরু করছি, তাও তার কোলের থেকে নামতে পারতেছি না। তো সে আমারে বলতেছে, আর রোমান্টিক ভিডিও করতে চাইবা, দেখো কেমনে রোমান্টিক ভিডিও করতে হয়, আমার থেকে শিখো। এই হচ্ছে অবস্থা। জামাই যদি আনরোমান্টিক হয় আর সেই জামাই নিয়ে যদি আপনি রোমান্টিক ভিডিও বা রোমান্টিক পোস্ট দিতে চান, তাহলে আপনার রোমান্সের ১২টা তো বাজবেই, সাথে আপনার ১২টা বাজতেও বেশি দেরি হবে না। কারণ এই লোকটা যে কোলের মধ্যে রাখছে আমারে নামাইতেছে না। আমি বলছি আমি পড়ে যাব, পড়ে যাব, তুমি কতক্ষণ আমার কোলের মধ্যে রাখবা? তো সে বলতেছে, যতক্ষণ না তোমার রোমান্টিক ভিডিও করার মুড নষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত আমি তোমারে কোলে রাখবো। মানে এটা কোনো কথা? মানে একটা রোমান্টিক ভিডিও করতে চাইছি, তার জন্য সে আমার রোমান্সের ১২টা তো বাজাইছে, এখন আমারে ফালাই দিব এরকম বন্দোবস্ত শুরু করে দিছে। মানে যতক্ষণ না আমি বলতেছি যে আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দাও, আমি আর রোমান্টিক ভিডিও করব না তোমার সাথে, ততক্ষণ সে আমারে মানে কোলের থেকে আর নামায় নাই।